হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে দেখবো আজকে রেল মিউজিয়াম, তাই এগিয়ে চলছি সামনের দিকে। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই ডান দিকে হচ্ছে নতুন রেল স্টেশন, রেল কমপ্লেক্স, তা ফেলে আমরা এগিয়ে চলেছি একদম সামনের দিকে। এই যে নতুন রেল স্টেশন ছেড়ে আমরা এগিয়ে যাব ওই যে জলের ট্যাঙ্ক, ওই দিকটায় জলের ট্যাঙ্কে দিয়ে যাচ্ছি আমরা। ঠিক new complex, Howrah new complex. এবার চলে এলাম ঠিক এই যে জলের ট্যাঙ্কে পাশ দিয়ে চলে যাচ্ছি, এই গলি দিয়ে সোজা চলে যাবো। এদিকে হচ্ছে রেল মিউজিয়াম সামনের দিকটায়।
আমরা এখন চলে এলাম হাওড়া রেল মিউজিয়ামে। এই রেল মিউজিয়ামে ঢুকতে জেনারেলের টিকিট হচ্ছে তিরিশ টাকা। সকাল আটটা থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা থাকে। আর সকালে যারা হাঁটতে আসেন তাদের জন্য মাসিক দুশো টাকা। সময় হচ্ছে সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত। দু হাজার ছয় সালের সাতই এপ্রিল উদ্বোধন হয় এই হাওড়ার রেল মিউজিয়াম। এখানে রয়েছে পুরাতন যুগের বিভিন্ন রেল ইঞ্জিন, আর এই ধারে রয়েছে পুরাতন সব রেলের বিভিন্ন ছবি। সামনে রয়েছে উনিশশো ষাট সালে টাটা লোকোমোটিভ ইঞ্জিন কোম্পানির three four zero three metre gauge engine. এই ইঞ্জিনটা অবশ্য ডিজেল ইঞ্জিন। আমরা অনেকেই দার্জিলিং বেড়াতে গিয়েছি, সেখানে অনেকে টয় ট্রেন চড়েছি। এখানে রয়েছে একটি টয় ট্রেনের ফার্স্ট ক্লাস কোচ। এই কোচটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোচ আগেকার দিনে, অবশ্য টয় ট্রেনের। এটা কাঠের তৈরি, অপরূপ সুন্দর। এইভাবে রক্ষণাবেক্ষণ করে রেখেছে আগেকার দিনের যে টয় ট্রেনের কোচগুলো অসাধারণ, রঙগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে এখানে।
মিউজিয়ামে ঢুকতে টিকিট হচ্ছে তিরিশ টাকা।
এখনকার টয় ট্রেন আর আগেকার দিনের টয় ট্রেনে এই কোচগুলো অনেক তফাৎ। কাঠের তৈরি, অপরূপ সুন্দর। এখানে রয়েছে দার্জিলিংয়ে হেরিটেজ টয় ট্রেন। এই যে টয় ট্রেনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আঠেরোশো উননব্বই সালে দার্জিলিং হিমালয় রেলওয়ের দ্বারা তৈরি সাতশো আটানব্বই স্টিম ইঞ্জিন। এবার আমরা এগিয়ে চললাম পার্কের ভেতরের দিকে। সুন্দর এই ছোট্ট পার্ক। বাঁদিকে রয়েছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রেল ইঞ্জিনের চাকা, আর ডান দিকে রয়েছে একটা রোলার। এটা হচ্ছে বহু পুরনো।
এটা ক্রেন।
দূরে যে ট্রেনটাকে দেখা যাচ্ছে এটা হচ্ছে ডবল ডেকার ট্রেন। এটা অবশ্য এই রেল মিউজিয়ামের মধ্যে না, এটা হচ্ছে বাইরের দিকে, রেল মিউজিয়াম থেকে দেখা যায়। এখন যে ইঞ্জিনটা দেখছি এইচপিএস বত্রিশ, ইস্ট পাকিস্তান রেলওয়ের এই ইঞ্জিনটা ভারতীয় সেনা উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই ইঞ্জিনটা আটক করে রেখেছে। তারপর নিয়ে আসা হয় কলকাতায়। এখানেই এখন স্থায়ীভাবে রাখা হয়েছে মিউজিয়ামে।
এই ইঞ্জিনটি আসলে পাকিস্তান রেলের অধীনে। উনিশশো একাত্তর সালে ইন্দো পাক যুদ্ধের সময় এই ইঞ্জিনটি ভারতের ভূখণ্ডে আসে। সেই সময় থেকে ব্যান্ডেল ইয়ার্ডে এটি রক্ষিত হয়, রাখা হয়।
এই লোকোমোটিভটা W D M three A. এই যে লোকোমোটিভটা দেখা যাচ্ছে এটা হচ্ছে W C M five locomotive.
চলে এসেছি হাওড়া রেল মিউজিয়ামে। এই রেল মিউজিয়ামে রয়েছে পুরনো সব স্মৃতি। আগেকার যেসব লোকোমোটো ট্রেনগুলো চলতো সেই ট্রেনের ইঞ্জিনগুলো এখানে রয়েছে পরপর সাজানো।
এই রেল মিউজিয়ামে রয়েছে একটি ছোট্ট রেস্টুরেন্ট। এখানে অল্প খরচে খাওয়া দাওয়া যায়।